বন্ধুরা, আবারও আজকে সবজি পাতা দিলাম। এবার বেশ কিছুদিন পরে, প্রায় 15 দিন পরে আজকে সবজি পাতা দিলাম। আসলে সময় পাই না, তো ব্যস্ততার কারণে আজকে আবারও ওদেরকে সবজি পাতা দিলাম হাঁস মুরগিদের। আজকে একটু ফ্রি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাই স্বাগতম বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কত সুন্দর হাঁস মুরগিগুলো সবজি পাতা খাচ্ছে। আজকে কিন্তু এই যে আবার চারটা নতুন হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। পর্যন্ত 20টা হাঁসের বাচ্চা আনছিলাম, জিরো সাইজের বাচ্চা, এগুলো বাঁচে না, তাই এবার একটু বড় সাইজে আনছি। আপনারা বুঝতেই পারছেন এদের বয়স 1 মাস প্লাস তো হবেই। তারা বলে দিয়েছে 25 দিন, কিন্তু আমার মনে হচ্ছে 1 মাস প্লাস হয়ে যাবে। হ্যাঁ, তো ওদেরকে মাত্র আনলাম, এনে ওদেরকে ছাড়লাম। হ্যাঁ, আর দেখেন, এই দেখেন মুরগিগুলো সব চিল্লাচিল্লি শুরু করেছে। হ্যাঁ, ওই যে এই হাঁসের বাচ্চাগুলা নতুন আনার কারণে এই হাঁসগুলো আবার চিল্লাচিল্লি করছে, এই যে ওর বাপ চাচারা। হ্যাঁ, তাই ওদের দেখা দেখি এই সবাই চিল্লাচিল্লি করছে। আর দেখেন সবজি পাতা দিয়ে আজকে ভরে দিয়েছে এক ব্যাগ, বাজারে এক ব্যাগ এনেছি। দেখেন সবাই খুব আনন্দ নিয়ে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই যেখানে দেখাই, এখানে আমার দেশি, এটা হলো শৌখিন মোরগ, আর ওটা দেশি মুরগি, ওই যে একটা দেশি মোরগ। আর এখানে চীনা হাঁস দুটো, এই যে তারাও সবজি পাতা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই পাতা খাওয়া নিয়ে ব্যস্ত আছে। তো বন্ধুরা, এখনও লাইট দেওয়া থাকে, আরও কয়েকদিন রাখবো গরম আসতে, তারপর আস্তে আস্তে বন্ধ করে দিব। হ্যাঁ, শীত চলে গিয়েছে, শীত নাই বললেই চলে, তারপর রেখে দিয়েছে, একটু হালকা বাতাস আছে। তাই আগে যখন পর্দা দিতাম, এখন পর্দাটা দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ শীত তেমন একটা নাই। এই যে হালকা একটু বাতাস আছে। আর দেখেন আম গাছে কিন্তু অলরেডি মুকুল চলে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুকুল আসতেছে। এটা কিউজাই আম গাছ, দোয়া করবেন এবার যেন পর্যাপ্ত পরিমাণে আম হয়। গত বছর অনেক আম হয়েছিল, কিন্তু গাছটা পড়ে যেত, বারবার পড়ে যেয়ে যে আমগুলো নষ্ট হয়ে যেত, পড়ে যেত। গাছটা যখন পড়ে যেত ড্রাম সহ, তখন আমগুলো পড়ে যেত। তাই এবার একটু অন্যরকম সিস্টেম করেছি, যাতে এবার ঝড় বৃষ্টি আসলে যেন এটা ক্ষতিগ্রস্ত না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসের চারটা বাচ্চা, এই যে একটা, এই দুইটা, আর ওই যে তিনটা। এর মধ্যে একটা হাঁসা আনছি, আমি জানি না, চিনি না, একটা হাঁসা আনছি, আর এলো তিনটা হাঁসি আনছি। দোয়া করবেন ওরা যেন বেঁচে থাকে, যেহেতু হ্যাঁ এই পর্যন্ত অনেক টাকা নষ্ট করেছি, প্রায় 10,000 প্লাস শুধু রাজহাঁসের বাচ্চার জন্য 10,000 টাকা নষ্ট করেছি, কিন্তু একটাও টেকাতে পারছি না, কোনো কারণ ছাড়াই মরে যায়। চলেন আপনি দেখাই, ওই সাইডে এখনও কিছু বাচ্চা আছে, এগুলো যায় যায় অবস্থায়। তাই এই সাইডে হ্যাঁ এবারে বড় বাচ্চা নিয়ে আসছে, যা দেখি এর থেকে বড় বাচ্চা পাইছিলাম, কিন্তু ওটা প্রাইস আর একটু বেশি, তো চারটা মিল হয় না, তো মিল করার জন্য এটা নিয়ে আসছি। তো চলুন বন্ধুরা ওই সাইডে একটু দেখে আসি বাচ্চাগুলা কেমন কী অবস্থায় আছে।
এই দেখুন বন্ধুরা, আমার চীনা হাঁসের বাচ্চাগুলো, যে এইগুলো কিনে নিয়ে আসছিলাম, হ্যাঁ, 19টা বাচ্চা কিনেছিলাম রাজহাঁসে একবারে, প্রতিটা 500 টাকা পিস। দেখেন ওই যে জায়গা, ওই যে একটা বাচ্চা কিন্তু দেখতেছেন দুর্বল, কেমন যে কাঁপতেছে, পিঠের মধ্যে এখানে যে কেমন জানি আছে, এই যে এগুলো লাগা সম্পূর্ণ অসুস্থ বাচ্চা, এগুলো কাঁপে থরথরে এগুলো লাস্টে চলে যায় দেখেন। হ্যাঁ, আর চীনা হাঁসগুলো আমি কিনে নিয়ে আসিনি, চীনা হাঁসের বাচ্চাগুলো আমি ডিম দিয়ে ফুটিয়েছিলাম, হ্যাঁ, ওটাও ফুটিয়েছিলাম 30টার মতো, সব মরে যায়, এগুলো টিকে না। এবার আমি হাঁসের বাচ্চা বলেন কি মুরগির বাচ্চা বলেন কোনোটাই টিকাতে পারি না। এই দেখেন, এই দেখেন কেমন করতেছে, দেখছেন, দেখছেন বন্ধুরা, দেখেন। এই জন্য বললাম যে এবার আমার রাশিটাই খারাপ, কোনোভাবেই কোনো মুরগি বাচ্চা হাঁসের বাচ্চা কোনো কিছু টিকাতে পারিনি। আচ্ছা, এটা মূলত একটা ফল বাগান, হ্যাঁ, আম গাছে মুকুল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা পুরাটাই ফল বাগান। এখানে শুধু মনে করেন যে বাচ্চাগুলা যেগুলো উড়াল দিতে পারে না, কারণ চারিদিকে ফাঁকা, উড়াল দিতে না পারে, এগুলোকে এখানে রাখা হয়। হ্যাঁ, তো বন্ধুরা চলুন এখান থেকে আমরা মূল যে হাঁস মুরগি যে ছাদে পালি সেটা চলে যাচ্ছে। হ্যাঁ? আর আপনাদের আম গাছের ছাদ বাগানে কীরকম আম মুকুল ধরেছে একটু কাইন্ডলি জানাবেন। বন্ধুরা আবার চলে আসলাম, দেখেন আমার টার্কি মুরগিগুলো, দেখেন সবাই এগুলো শেষ করে দিবে, মনে করেন ভিডিওটা শেষ করতে দেরি, সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে না, সব শেষ করে দেবে। দেখেন এই যে সব, এখন এগুলো নতুন বাচ্চা আনছে তো, তাই হয়তো বা এগুলো ভয় পাচ্ছেন। দেখেন এই দেখেন আইয়া ওদের সাথে শেয়ার করছে, দেখেন ওই দেখেন। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমার নতুন অতিথিগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার আর ছোট আনি নাই, চারটাই আনছে, চারটার মধ্যে সীমাবদ্ধ থাকি। হ্যাঁ, বড় যতই বাচ্চা আনলাম, 19টা রাজহাঁসের বাচ্চা সবগুলো মারা গিয়েছে। তিতি মুরগি অনেকগুলো নিয়েছিলাম, সেখান থেকে অলরেডি এখন 5টা টিকে আছে এরকমই। হ্যাঁ, টিকে না আসলে আমার কেন জানি রাশিটাই খারাপ, আর না হলে হয়তোবা আমি হাঁস মুরগি বাচ্চাগুলো সঠিকভাবে যত্ন করতে পারি না। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি এরকম হয় কি না। যদি হয় তাহলে মনে করবো আমার সমস্যা না, সমস্যা হলো এই বাচ্চাগুলোই টিকানোর কষ্ট হয়ে যায়। আর যদি দেখে যায় আমারই হয়েছে, আপনারা সবাই ভালো আছে, তাহলে মনে করবেন আমার সমস্যা। অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, বরাবরের মতো আবারও কবুতর শেডে একটু ঢুকি, দেখি কবুতরগুলো কী অবস্থা আপনাদের দেখাই। দেখেন এখনও মোটামুটি ঠান্ডা নাই, তারপরেও দেখেন এই তাপের মধ্যে ওরা নিচে বসে আছে, যে এখানে একটু লাইট পাইছে, বেশ আরাম পাচ্ছে। দেখেন এই দেখেন, এইগুলি আমি কবুতরগুলোকে সব সেল দেওয়া হলাম চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, সেল দিয়ে দিয়ে দেবো চিন্তা ভাবনা করা আছে আর কি, এছাড়া কিছু করার নাই। দেখতে পাচ্ছেন তাদের খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়ার সময় না বন্ধুরা, তাই ওরা সবাই রেস্টে আছে, বুঝতে পারছেন, সবাই রেস্টে আছে, বোঝাই যাচ্ছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই। যে আমার সিল্কি মুরগিগুলো অবশেষে ভ্যাকসিন দিয়ে, হ্যাঁ, এখন পর্যবেক্ষণ চলছে, 7 দিন হয় না এখনও, যদি টিকে যায় তাহলে আবার ওদের শেডে নিয়ে যাব। আর অলরেডি আমার অনেকগুলো বাচ্চা, অনেকগুলো মুরগি বিলুপ্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, এর মধ্যে তো আপনাদের কলিম্বা লাইট ব্রাহ্মা আছে এক জোড়া এখনও বিলুপ্ত হয়ে গেছে, হলো গোল্ডেন সেব্রাইট বিলুপ্ত হয়ে গেছে, কাদারনাথ বিলুপ্ত হয়ে গেছে, মালয়েশিয়ান সেরামা বিলুপ্ত হয়ে গেছে, জাপানি ব্যান্থাম বিলুপ্ত হয়ে গেছে, ফাইটার অনেক বাচ্চা এই বছর মারা গিয়েছে, আর বলে লাভ নেই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন সবাই ছাদ বাগান করে এই জিনিসটা, হ্যাঁ, আমরা মানে উদ্বুদ্ধ করব। আর বন্ধু, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথম ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপর সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধু, আপনাদের সুন্দর সুন্দর মতামত আমি আশা করি, আর আপনাদের মতামত যত সুন্দর সুন্দর মতামত দিবেন বা যে মতামতই দেন না কেন, ভালো মন্দ সবগুলো আমি রেসপন্স করি এবং সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আজ আর না, চলে যাবো, যাওয়ার আগে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ছোটো ছোটো এই যে চারটা বেবি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ, বিদায়।